সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। গফুরের মেয়ে আমি না না? এই শোন শোন,
কি হয়েছে? কে তুমি?
আমি আগে ঝাঁকাটা ধরে নামাতো। এই ছুসনে কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে।
তবে কেন পথ আটকালে? আমি মরছি আমার জ্বালায়, পুরো রোদটা মাথার উপর গেল, তবু মহেশকে খুঁজে পেলাম।
তুই গফুর জেলের মেয়ে না?
কেন? কে তুমি?
আমি আমি হলো মানিক ঘোষের চাকর শিবু। ওই মহেশ নাকি নাম বললি, বুড়ো ষাঁড়টা আজ তো বাবুর বাগানে ঢুকে কলা গাছ খেয়ে পুরো বাগান তছনছ করে দিয়েছে। অনেক কষ্টে আমি ধরে দিলাম। ওই তো বাবু আমাকে সাথে নিয়ে গিয়ে দরিয়া পুকুরের খোয়াড়ে দিয়েছে।
খোয়াড়ে দিল?
খোয়াড়ে দিয়ে এক ঝাঁকা বাজার করে আমার মাথায় তুলে দিয়ে বলল, তুই বাড়ি যা, আমি তর্করত্নের কাছে গোশাস্ত্রের একটু আলোচনা করেই যাচ্ছি। আর শোন, তোর বাপকে বলে দিবি তিন দিন হলে কিন্তু গোহাটায় বেচে দেবে।
ঠিক আছে। এই গোহাটাটা কি? বাবা গোহাটার নাম শুনলে এমন ছটফট করে কেন? না যাই, বাবাকে তাড়াতাড়ি খবরটা দিই।
উফ, আজ পাঁচ সাত দিন হলো, এখনো জ্বরটা ভালো করে ছাড়েনি। মহেশটাও কাল থেকে ঘরে ফিরেনি, দড়ি ছিঁড়ে কোথায় যে গেল। আমি তো গায়ে একটু বল পাচ্ছি নে। মেয়েটাও সকাল থেকে খুঁজছে, বিকেল হতে গেল।
শুনছো বাবা, মানিক ঘোষের লোকেরা আমাদের মহেশকে থানায় দিয়েছে।
দূর পাগলি,
হ্যাঁ বাবা সত্যি। তাদের তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দেরিয়াপুরের খোয়ারে খুঁজতে।
কি করেছিল সে?
তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা। মহেশকে আনতে যাবে না?
না,
কিন্তু তিন দিন হলেই পুলিশের লোক তাকে গোহাটায় বেচে দেবে।
আমার মতো গরিবের গরুও খোয়াড়ে দিল মানিক ঘোষ। লোকে যে বলে তার গো ব্রাহ্মণে ভক্তি এই অঞ্চলের বিখ্যাত।
কি হে কৌশিক খুড়ো, গোমড়া মুখে বসে কেন?
কি করি বলো দেখিনি, আকাশের যা অবস্থা, একটুও মেঘ নেই। এবছর তো মনে হয় খরা হবে।
তা ভালোই তো, তোমার মহাজনী কারবার আরো ফুলে ফেঁপে উঠবে। মা লক্ষ্মীর কৃপায় তোমার তো কম কিছু নেই।
ওই আবার কে এলো, দাঁড়াও দেখি।
খুড়ো, ভেতরে যাব?
আয় আয়।
একটি টাকা দিতে হবে খুড়ো।
খুড়ো, ব্যবসা তো দেখছি লাটে তুলবে।
কেন?
কোনো ওজন নাই, হিসাব নাই, থালাটা কাঁসা না ব্যাঙা পিতল তাও দেখলে না, হুট করে টাকাটা দিয়ে দিলে।
কি আর বলবো বেটা, সম্বল তো বলতে ওই একটা থালাই, তাও এই দু বছরে বোধ হয় পাঁচ সাতবার বন্ধক দিয়েছি। কি আর দেখবো, চলো বন্ধ করি,
হ্যাঁ খুড়ো চলো, রাত হলো, চলো।
চলো।
কর্তা কি দেখে এটা নিলে? গুহাটায় নিয়ে গেলে আমার দম বেরিয়ে যাবে।
তুই চুপ কর।
ঠিক আছে ঠিক আছে, তখন যদি আমাকে কিছু বলিস আমি কিন্তু।
আহ, তোরা চুপ কর দেখি, দেখি কি করা যায়। আর ভাঙাবনি, এই পুরাপুরি দিলাম, লাও। রমজান লে, তাড়াতাড়ি পাগা বদল করে লে, অনেকটা দূর আবার যেতে হবে।
দড়িতে হাত দিবে না বলছি, খবরদার বলছি, ভালো হবে না।
কেন?
কেন আবার কি, আমার জিনিস আমি বেচবো না, আমার খুশি।
কর্তা বলে কি?
কাল পথে আসার সময় বায়না নিয়ে এলে যে।
এই লাও, তোমাদের বায়না ফিরিয়ে দিচ্ছি।
কর্তা আমি কিন্তু জল খাবারের পয়সা নিয়ে নেবো।
না, তুই চুপ কর না।
তুই চুপ কর।
চাপ দিয়ে দুটা টাকা বেশি নেবে, এই তো। দাও হে, পানি খেতে ওর মেয়ের হাতে দুটা টাকা দাও। এই নাও।
না
না তো কি, চামড়ায়ও যা দামে বিকাবে, মাল আর আছে কি?
তোবা তোবা তোবা, শালা হারামির বাচ্চা বলে কি! এখনই যদি গা থেকে না যাস তো জমিদারের লোক ডেকে বেটাকে জুতো পেটা করে ছাড়ব।
হ্যাঁ হ্যাঁ, ডাক তোর জমিদারকে। জমিদারকে বলবো তুই বায়না নিয়ে গরু দিসনি, আবার কর্তাকে গাল দিয়েছিস।
আমিও বলবো জমিদারকে, জমিদারের গায়ে দাঁড়িয়ে তোরা আমার মহেশকে জবাইয়ের কথা বলেছিস।
এই রমজান পালিয়ে আয়, এ বেটার কাছে ঝামেলা করে লাভ নাই, আমরা যাব জমিদারের কাছে নালিশ করতে।
তুমি চলো কর্তা, বেড়া পয়সার বায়নাও নেবে আবার গালও দেবে।
কি হলো? না কর্তা, পয়সাও নিল আবার গালও দিল। কর্তা, বেটাকে ধরে এনেছি।